আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে কথা বলবো ওভারিয়ান সিস্ট নিয়ে। ওভারিয়ান সিস্ট এখন কিন্তু খুবই একটি কমন প্রবলেম এবং প্রায় দেখা যায় যে বিভিন্ন বয়সের মেয়েরা, এমনকি তিরিশ থেকে শুরু করে চল্লিশ পঁয়তাল্লিশ বছরের বয়সের নানা বয়সে দেখা যাচ্ছে আলট্রাসাউন্ড রিপোর্ট নিয়েই চলে আসে যে আমার বিভিন্ন ধরনের ওভারিয়ান সিস্ট হয়েছে। তবে ওভারিয়ান সিস্ট বিভিন্ন ধরনের, কারণ ওভারিয়ান সিস্ট কিন্তু সাইজ যেমন বিভিন্ন ধরনের হয়ে থাকে, ঠিক একইভাবে এটা কিন্তু এক একটা এক এক ধরনের সিস্টও থাকে। সুতরাং ওভারিয়ান সিস্ট মানেই যে আমাকে এখন ট্রিটমেন্টে চলে যেতে হবে বা ওভারিয়ান সিস্ট মানেই যে এখন আমার অপারেশন করতে হবে, ব্যাপারটা কিন্তু এমন নয়। অনেক ওভারিয়ান সিস্টই আছে যেগুলো কিন্তু আমরা জাস্ট একটু ফলো আপে রাখি। অনেক সময় সাইজ যদি দেখা যায় ফাইভ সেন্টিমিটারের কম থাকে বা এটা যদি সিম্পল সিস্ট হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা কোনো ট্রিটমেন্টই দেই না। তবে যদি সাইজ বড় হয় বা এই সাইজটা যদি বড় হতে থাকে বা এই ওভারিয়ান সিস্টের জন্য যদি আপনাদের কোনো উপসর্গ থাকে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু চিকিৎসার প্রয়োজন আছে। সুতরাং আপনাদের কারোর যদি কখনো ধরা পড়ে যে আপনাদের ওভারিয়ান সিস্ট আছে, তাহলে অবশ্যই আপনারা নিকটস্থ কোনো বিশেষজ্ঞের পরামর্শে চলে যাবেন।